এই বরগুনা শহরে এবং বিভিন্ন আনাচে কানাচে ব্যবসা করতো। আজকে প্রশাসন কর্তৃক ব্রিজটি পরিষ্কার করা হয়েছে, এ কারণে দিন কিন্তু তারা বেকার হয়ে পড়েছে এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। অনেকেই আজকে পাইকারের কাছ থেকে মাল নিয়ে আসে, তা কিন্তু তারা আজকে বিক্রি করতে পারে নাই এবং তারা এই কাঁচা বাজার বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে। স্থানীয় প্রশাসন তাদের তেমন কোনো সহযোগিতা করে না। তারা বরগুনা শহরের যে এই যে কাঁচা বাজার টল আছে, এই নারী ব্যবসায়ীরা কিন্তু এখন পর্যন্ত তারা কাঁচা বাজারের কোনো টলে দোকান পায়নি। তাদের দাবি, আমরা যদি বলি যে বৈষম্যহীন বাংলাদেশে নারী পুরুষ যেখানে সমান অধিকার সকল ক্ষেত্রে, সেখানে কেন এই নারীরা কাঁচা বাজার টলে তারা আসলে কেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাবে না এবং স্থানীয় প্রশাসন কেন তাদের গুরুত্বের সাথে দেখবে না, এটি আসলে আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। এই নারীরা কিন্তু এই নারীরা কিন্তু জীবনের সাথে যুদ্ধ করে, সংগ্রাম করে, সর্বত্র তারা কিন্তু জীবনযাপন করছে।
কি বলতে চায় তারা আসলে? কি চান আপনারা আসলে, কি চান মূলত, কি চান?
আমরা কয়জন মহিলারা আমাকে ব্রিজের উপর জায়গা দিও, আমরা হেন বই মালামাল দিকে বেশি ঠোয়াই ঠোয়াই।
ব্রিজের উপর তো আপনাদের বসতে দেওয়া হবে না।
স্যার, আমরা কোনো এইখানে বইলে আমাকে ভিতরে আমরা হ্যাঁ মরি যাম মাঠে, ভিতরে যাই
মাল দুটো মাল কিনে কাটতে আনে, হ্যাঁ, বেচতে পারি না, বেচতে পারি না, আরো যে আমাকে টাকা বাঁচে।
ভিতরে যাবেন আপনারা?
স্যার, ভিতরে যাই আমরা মরে যাবো স্যার। ভিতরে আর আমার কোনো বেচা কিনা হয় না।
তা ব্রিজ তো যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো ছিল সেগুলো উচ্ছেদ করা হয়েছে, এখানে আপনাদের ব্রিজে তো বসতে দেবে না।
এখন আপনাদের যদি টলে জায়গা করে দেওয়া হয়, এখন তো মানুষ জানে না যে নারী যে ব্যবসায়ী তারা টলে বসে, তাইলে তো ক্রেতা আসবে, তারা তো জানে না।
স্যার, আবার আমরা আজকে যে মাল দুটো কিনছি, আমার আজকে মাল দুটো শান্তি করে ব্যস্ত যায়।
তো ব্রিজে তো আপনাদেরকে বসতে দেওয়া হবে না, বসতে দিবে না। আপনারা বসলেও তো আবার আপনাদের এভাবে উঠিয়ে দেবে।
মানে বড় তাল গাছটা আমার, আপনাকে ব্রিজে এইখানে কেউই বসবে না, তাহলে তো ওখানে গায়ক যাইবে।
আপনারা যে আবারও ব্রিজে বসতে চাচ্ছেন, এই ব্রিজে বসলে তো আবার আপনাদের আবারও তাড়াই দিবে ব্রিজের উপরে।
খালি ফুটপাত নাই বরগুনা, বরগুনা ফুটপাতে বসলেই অপরাধ।
দেখেন আপনাদের ওখানে
এলজিইডির কাছে একটা দরখাস্ত করো যে আরেকটা ব্রিজ পাশে করে দেবো।
দেখেন ওখানে রাইফেল ক্লাবের ওই জায়গা আছে, ওই মাঠে রাইফেল ক্লাবের পাশে ও মাঠে জায়গা আছে।
আমাদের তো ওরা ভরে দেওয়ার কথা ছিল, ভরে দিতে কেন আমরা?
স্যার তো ভরে দেয় না, আমরা কাগজ জমা দিচ্ছি।
এখন কই কি সারাদিন পুঁতি পড়লাম।
ব্রিজের উপরে তো আপনারা বসতে পারবেন না, তারপর আপনারা বসতে চাচ্ছেন ব্রিজের উপরে।
একটা জায়গা দিচ্ছে। তাহলে বরগুনার সাধারণ মানুষ
আপনার টলে যাবেন, টলে বসেন।
স্বীকৃতি মানবিক দিয়ে
ও আরো ভালো। হ্যাঁ, কি হয়েছে?
পৌরসভায় চলতেছে, চলতেছে, পৌরসভার পক্ষ থেকে চলতেছে। টলে বইতে
নারীদের সবসময় অগ্রগতি।
আচ্ছা, এরা তো আবারও ব্রিজে বসতে চায়।
তাহারা তো ব্রিজে খামখেয়ালি এগুলো করবে।
এই জন্য কইলাম, এতক্ষণ কইলাম কি, প্রতি পারলাম জলে খাবে এটা না মাথার।
এরা তো আবারও ব্রিজে বসতে চায়, আপনি কি বলেন?
টলে দেন।
টলে দেবে?
তাই আমি এখন বল লাগবে না।
তা এরা তো ব্রিজে বসতে চায় আবার।
বসলে হইলে অবৈধ কাম করলে হইবে আপনাকে।
তারা তো ফিরতে নাই, পারছে কি?
এরা বসলে সমস্যাটা কি?
সমস্যাটা তো আমরা হাঁটতে চলতে কষ্ট হয়, গাড়ি ঘোড়া গায়ে ওঠে, মহিলা গায়ে টাক লাগে, এই তো সমস্যা। এখন সমস্যার সমাধান করেন, আমাকে সমস্যার সমাধান হইবে।
আপনি মহিলাকে মধ্যে টাটা দেবেন সামা।
আপনি কি চান আসলে মূলত, আপনি কি চান? আপনি কি চান?
বাংলাদেশে যে কোনো জায়গায় ফুটপাত আছে, খালি বরগুনা জেলা লাঞ্ছিত হয়। ফুটপাতের দোকানদার বইলে উড়ে যায়, এখন পিটায়, ধরে, জরিমানা করে। এইভাবে কোনো জেলায় জরিমানা ম্যাজিস্ট্রেট নামে কাঁচামালের উপরে অত্যাচার করে না। আমার জীবনে আমি দেখি নাই। আচ্ছা, বলে বরগুনা কাঁচা বাজারে সবাই মিললে
একটা বাচ্চা
কোনো আছে বাংলাদেশে কাঁচা বাজার?
জন্মস্থান প্রতিবন্ধী একলাই এমনি
মুরব্বী, কাঁচা বাজার কি ব্রিজের উপরে হতে পারে? কাঁচা বাজার ব্রিজের উপরে হতে পারে? কাঁচা বাজার কি ব্রিজের উপরে হতে পারে?
কাকা, কাঁচা বাজার শোনেন, এখন আমরা যা দেখি, গরিবের দিকেও তাকান লাগে, আমাকে নিজের দিকেও তাকাইতে হয়। যেমন
না, আমি বলছি ব্রিজের উপরে কি কাঁচামাল বিক্রি করার কোনো বাজার আছে কিনা?
না, এটা হয় না।
ফুটপাত তো ঢাকায় আছে, ঢাকায়, বরিশাল, সব জায়গায় ফুটপাত আছে।
গরিব মানুষ অসহায় যারা আছে তারা কি করবে?